পুষ্টিকর খাবার দিতে বলি। এবার পুডিং খাও, পুডিং খাও, পুডিং খাও।
Birthday to you. Happy birthday, dear Rabi.
এই দেখেন লাস্টে বসনাও কিছু করার নাই।
আমি এখানে সবাই আটকা কই উঠবা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
ওই ওরা গেল ভিতরে।
তো আমার 10টা না 5টা না একটা মাত্র বিয়াই। তো বিয়াই আজকে জন্মদিন, স্পেশাল দিন। তো বিয়ের মনটা খুবই খারাপ ছিল আর আমরা অনেক ব্যস্ত ছিলাম,
বিয়ের আজকে বলি দেওয়া হবে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, হ্যাপি বার্থডে।
হাত দেখো আঙ্গুল চলকাবে।
বিয়ের ওরকম ভাবে উইশ করতে পারি নাই, এই জন্য বিয়ের আসলে মনটা অনেক খারাপ।
এদিকে
আর আমরা ছাড়া আমার বিয়ের ওরকম কেউ নাই বন্ধু বান্ধব।
এদিকে
ক্যামেরা উ যে
তো বিয়েটা হলো বাইন্দা নিয়েছি, আজকে হলো বিয়ের একটু ই দিব, কি কি দিব সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে হলো বিয়ের জন্য স্পেশাল গিফট আছে, এখানেও গিফট আছে, এখানেও গিফট আছে।
বলি দেবে বলি। দেখো না
তো আপনারা অলরেডি দেখেছেন কি কি গিফট আছে। তো এখন হলো আমার বিয়ের ছাদে নিয়ে যাব।
ওই গিফটটা কই? ওই গিফটটা, ওই গিফটটা কই?
ও আর এটার পরিমাণ কম, এটার কারণ তো এর পরিমাণ খুব কম
আছে।
মানাত কো
ছিল, এটা যেটাই একটাই ছিল একটাই নিয়ে যাইতেছি।
এই মানা ধর আর ধর, এই আর ধর।
কো
আর সময় নাই, আমার বিয়ে হলো ব্যস্ত মানুষ।
না থাক থাক, ভালো আছে।
আর আমরা হলো ভাবছিলাম বৃষ্টিতে ভিজবো, এই জন্য হলো অপেক্ষা করতেছিলাম, সবাই একত্রে করতে করতে সময় যেতেছিল গা।
এই তুমি দেখে
হ্যাঁ চলো চলো, আদ্যা চিমড়ে দিও না, আদ্যা চলো, এটা নাও তুমি, এটা নাও।
তুমি হাত দিয়া আর বাস মারো না লিগে হাত দিয়ে শুধু মারে।
এই যে হারাম না।
এই মিম যাবে কেমনে?
মিমে ধরে নিয়ে যাবা।
পারবা যেতে?
না এটা ধরো, তুমি ধরো,
এটা আমি তো
আসো আসো। এই ওর ওর হাতে এগুলো
তুমি কানা, তুমি নাও।
জুতা কই? জুতা
জুতা লাগবে না।
জুতাটা কি করবে?
পায়ে কালকে মাথা
ধরো।
তুই উপরে মানা মানা সাথে তুই
না
এটা আছে
এক সিঁড়ি দুই সিঁড়ি করে একা তিন চার সিঁড়ির মধ্যে পা ফেলা যায়।
বড় বড় পা ফলায়। আসতে
বলি দেওয়া হবে। দেখ তো সব।
আরে না,
আর না না করছে না না সিঁড়ি নাই আর।
এমন ভাবে বানছি ওর দেখার কোনো চান্স নেই।
পিপাটি পারে, পিপাটি পারে।
এরপরে যদি দেখে তাহলে ও ছিল।
আরে কিনার পরে দাম পানি আছে না?
করবি না।
দাঁড়া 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 দাঁড়া,
না।
খারা খারা, আরে এদিকে আসো আশ্চর্য, হাতল্লা করে বান্ধব
খাতার এমনি নিয়ে হয় এদিকে বাবু
এই তলাইবেন না আবার, এই তলাইবেন নাকি?
ভালো করে ঘুরাও
আমার কাগজ আনলে সব ভিজা,
এইভাবে থাকো।
না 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 ছোড়া জায়গা ইঁদুরের মতন থাকুক।
ও আচ্ছা, ইঁদুরের মতো রাখবো রে।
হ্যাঁ, ইঁদুরের মতন রাম আরে ওরা তো কি করু।
কিন্তু
হ্যাঁ, এই তো বেলুনটা নিয়ে হয় এবার, বেলুনটা ওখানে বাইন্ধা দাও।
খাতার ময়লা হলো।
আমার কাছে একটা দে রশি,
এই
এই খারাপ,
আমার কাছে একটা দে রশি।
দেখো কি করতেছে
যা করার করতেছি।
আদা বাবু, ওটা চিকন কর।
কি নে, দুই পাট করবি, দুই পাট করবি।
মানুষ, জন্মদিনের দিন আরো আদর যত্ন করে, আর আমার বান্ধাছে আবার খাঁচার লাগে, কবুতরের খাঁচার লাগে।
তোমাকে বহুত আদর সোহাগ করা হয়, এবার একটু অত্যাচার করি।
তুমি মাথা উঠে গেছো,
বেশি বেশি মাথায় উঠতে গেছো তুমি।
মাথায় বেশি উঠা ভালো না, বেশি উঠতে গেছে কে তোমার আসো।
মাথার উপর তুমি রাখো, ধরো ধরো ধরো।
আরে তোর এমনি হালাই দিতে ঠিক নাই।
তোমার কাছে রাখো, এটা রাখো।
এই হাত নিচে একটা টান, হাত নিচে।
এটা শোয়ে দিত নাকি পানি পুড়ে আইন না। আল্লাহ আর পাই দিন না, আর পাই দিন না।
আর আসতে পান, আসতে পান, আমার বিয়েটা এম করিস না বাবা। সুযোগ দিতে দেখে কি কি
ভাবিটা ঠিক আছে,
কি তোমার ভাবি একটু দয়া মায়া করে দিছে, আমার তো দয়া মায়া কম ভিতরে।
আপনার ভিতরে কিছু না।
এ সামনে নে, এ সামনে নে, ওইসি
কেন বলছো?
লে লাগা লাগা পোল্টি।
দে
না, আমি আমার ওটাই দিয়ে দিই, ওটাই দিয়ে দিই।
এটা মারবি, তুই পারবি, ব্যথা দিবি ছেলে।
হ্যাঁ,
আচ্ছা এটাই আগে দেই। হ্যাঁ আপনি সরো, আপনি সরো, আপনি সরো, আপনি
কেন ব্যথা দিবি?
কি দিবে?
এদিকে আসো।
আপনি আসো,
এই তোলে না
এই মান্না তুমি আসো।
আপনি সবার আগে তুই যাও।
মান্না তুমি সরো, মান্না তুমি সরো।
না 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 না, পরে এটা এটা আগে রং রং রং
এখানে না, এখানে না, ঠিক এই বরাবর। হ্যাঁ
আল্লাহ, আমার কাগজ মনে হয় সব ভিজা।
ভিজা আমরা হয়ে জানি, তুমি আর নাই সকে আমাকে দোষ নেই।
আমরা জানি।
এখন পর্যন্ত গোসলের সময় হয় না, এই জন্য বলছি কি
চাচু খাসানা দাও।
আল্লাহ তোলে না, তোলে না।
তখন আমার
ভাই সকালবেলা একবার তলাইছি।
ওদিকে দে।
আমি দেখতাস না।
আরে খাতা সহ হওয়াই দে, আরে খাতা সহ হওয়াই দে, খাতার তো হয়,
ছাতা উড়ে যাবো গা।
খাতার মধ্যে হয় ধরে
খাতার তো হয় দে।
দাদা এটা দাও।
এটা আমাকে দাও।
ডিম কো, ডিম, ডিম মার। আরে
ডিম মার, এবার ডিম মার,
এই ডিম, এই ডিম দিন না, না
ডিম মার।
ডিম মার,
ডিম দিন না।
আমার ডিম না দিই।
ডিম দিলে পুষ্টি পুষ্টি এই যে ই দিতে হবে না, পুষ্টিকর খাবার দিতে হবে না, পুষ্টিকর খাবার দিতে হবে না।
মা
আল্লাহ ডিম দিন না, ডিম দিন না, ডিম দিন না।
এবার পুডিং খাও, পুডিং খাও, পুডিং খাও, মাথা থেকে পুডিং খাও।
এক কেজি 250 শেষ।
এক কেজি আড়াইশো আমার বিয়ে। আমার নতুন,
এই
আর না, আমরা তো রঙও দিছি অনেকগুলা।
আমার রং দিছি, আমাদের নতুন ছিল এই আড়াই ছিল।
বল দে কানে দে।
দাঁড়া দাঁড়া, আমি একটু ওর প্যান্টের নিচে দিয়ে দিই, ধরো।
এ মোবাইলটা বাই করেন, মোবাইলটা বাই করেন, এ মোবাইলটা বাই করেন।
এই ধরো, আমি একটু ওর প্যান্টের নিচে দিয়ে দিই, ধরো
এ মরিয়ম, এই সামনে সামনে সামনে, এই এই পকেটে।
একটু ধরো, আমি ওর প্যান্টের নিচে দিই।
না
আল্লাহ
এই
আল্লাহ
কানের মধ্যে গেছে।
আল্লাহ। এই আমার বিয়ের বার্থডে আজকে, তো বার্থডে ভালোভাবে একদম।
এবার ছবি তোলো, আর এবার চোখটা খুলি,
এই যে এইটাই করো।
এবার চোখ খুলে লাই না, এবার চোখ খুলে লাই।
ও হ্যাঁ, পরে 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 পরে
আল্লাহ, চোখের মধ্যে বইতাছে,
চোখটা বাঁধ, চোখ বাঁধ যাতে তোমার চোখে না যায়, না যায়।
চোখটা চোখটা, হ্যাঁ চোখটা,
সব লাল লাল হয়ে গেছে।
এখন সব ওকে।
হ্যাঁ চোখটা একটু মুছে দাও, মুছে দাও।
আল্লাহ, তাকে দেয় না দিক
আরে বেচারা তাকাইতে না রে।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও।
দেখো আমরা কে কে আছি।
আমরা কত ভদ্র দেখছো, তোমার চোখ বা চোখ সেফ রাখছি।
হ্যাঁ, কারণ চোখ দিয়ে দেখতে হবে না দুনিয়াটা।
দিয়ে না ভাড়াইছে কেটা
কি ফাটাইছে তোমার ভাবি?
আমি কোন আমরা এই বোকা মেয়ে, এটা আমরা পানি খাই না।
রে
ও ফাইন,
এই যে আমার মেয়ে দেখেন লাস্ট টাইম দিতেছে, রাব্বির যে যে জায়গা জায়গা দেওয়া বাকি ছিল ওই জায়গায় হাত দিয়ে দিতেছে।
কিন্তু আর কিছু করার না, ওরা তো বাইন্দা লইছি,
এই জন্য বাইন্দা দিছি, নাহলে ছুটাছুটি করবো,
ও তো কিছু করতে পারতেছে না।
ছুটাছুটি করবো, এর লেগে তোর এই করছি।
ও ফাইন, আরে হেল থেকে জবাই দাও এই কেকটা।
এ কি রে, তোরা দিলে তোর মুখে লাগে না, তোর শরীরে লাগে না? এই যে জায়গা উইরে এটা দিলে লাগে না।
আর ওইখান থেকে কেক কাটাই এমনি।
ডিম গেছে। হ্যাঁ হ্যাঁ এমনি।
আমাদের খুঁড়তাছে এই যে ফেনা গুলা নি।
এই তো এখন হলো আমরা কেক কাটবো। আমার বিয়ের কেকটা দেখো তো। এক দুই সরাস কে, থাক থাক এমনি থাক, দেখি।
নেই
তুই ঝাড়া দিলি দেখছিস, ভাবি তো ভাবি।
না
ভাবি তো ভাবি, ও এখন ফর্ম দিব।
ও আচ্ছা আচ্ছা, নকশা করো, চোখে দিছে, চোখে দিছে, চোখে দিছে।
ওই আরো চোখে দিস না, চোখে দিস না, ওই তো এই তো।
ঠিকই আছে, ওই ভাবিরে জানাইছিল না ওই দিন?
হ্যাঁ এ সাবিত আবদের দে, আবদের দে, এই আবদের দে, বাদে ও দাদু দে।
প্রতিশোধ, এটা পুতুলের প্রতিশোধ।
এই হলো আমার দেওয়ার বছর অনেক বড় পাপ করে লাইছে, এ লেগে আজকে হোসা খাওয়াই দিলাম লগে।
আজকে বিয়ের পয়দা দিবস,
এমন টাকা
আজকে আমার বিয়ের মন ভালো নেই।
এই জন্য মন ভালো করতেছি। না এই হলো কেক,
ভাই সাহেব কেকটা
এই হলো আমার বিয়ের হ্যাপি বার্থডে কেক।
পুরাপুরি গান
বিয়ের তো যে অত্যাচার করছি সেটা তো দেখছে নাই, এটা বাকি ছিল।
বাবা, এই যে এই যে কান লাগে ঘষা দিয়ে মুখ,
আর এই বুদ্ধিটা আসলে কার সেটা আপনারা কমেন্ট করবেন, এটা আসলে কে
তোমার বদলে কেকটা কি আমি কাটবো?
কোনটা লাগবো? চোখ লাগবো
করতে পারে, এটা আইডিয়া কে দিছে, দেখি কে কে বলতে পারেন।
এই যে নাকের এই জায়গায় এই সাইডে খুশি লাগে।
আর হিন্দু
হাত দিবা? হ্যাঁ আমরা হাত দেবো।
দাঁড়াও, এই হাতটা খুলে দিই।
আমি যা কি
হয় একটা হাত খুলে দাও, যেটা নিয়ে ইজি খুলতে পারবো সেটা খোলো। তুমি অনেক কঠিন করে এই করছো।
আমরা কি বলি?
ওই যে
কেন আমি?
তুই তয়লা ফিন্দা থাকবি
ওখানে কল আছে, আমরা এই জন্য দুষ্টামি করলাম, ওই যে ওখানে গোসল করে নিয়ে যাব।
না, আমি কঠিন করি।
আজকে, তয়লা ফিন্দা থাকবো।
হ্যাঁ
ক্যামেরাটা খালি না থাকলে তো
এই ওই জন্য কল আছে, বিয়েটার ওখানে গোসল করে দেবো।
কেকটা ধরো তো মরিয়ম, বানটা খুলে নেই।
কি হইছে? কইলাম এই যে যেটা বানছে একটা জন্মের বান্ধা বানছে, বেলসারা কি খাসা নিয়ে দৌড় দেবনি?
খাঁচা উড়ান জানা, আমি উড়ানে ট্রাই করছিলাম, উঠে না।
উঠে না।
আমি এইভাবে ব্যালেন্স নাই তো,
হ্যাঁ এই জন্য জন্মের বান্ধা বানছে, যদি এটা যা আবদিয়া সামনে আসো, ওখানে যা না।
ওই
আমার আবদিয়ার অবস্থা দেখেন, আবদিয়ার খুব শখ এইগুলা খেলা।
আমি জন্মের বান্ধা বান্ধি নাই, একটাই গিফট দিছি।
এই আর খোলা লাগবে না।
ওটা খোলা লাগবে না শোনা, তুমি এই যে এখানে জবাইটা করে তারপরে তোমার মতো তুমি খুললে আইতে পারলে আহো, না আইতে পারলে বয়ে থাকো।
হ্যাঁ
এক হাত খুলে দিছি।
যাও দুবে, দাঁড়া একটু দেখো, একটু একটু বসো।
এখানে কোথাও অ্যানিভার্সারি লেখা আছে, তুমি হুদাই
এ সাবিনা, এ সাবিনা, আবদিয়া কেক খাইবো, হাতটা ধোয়াই দে ওই যে কল থেকে।
কালকে দেখছি মরিয়ম গেছে।
চল চল আড্ডা চল আড্ডা
আবদিয়া যাও, এই যে এই যে কল, এই যে কল, ওই যে কল।
এখানে বেবি
কারণ আবদিয়া কেক খাইবো তো এই জন্য মনে হয় হাত ধোয়ার জন্য পাগলামি করতেছে।
বলো পান না।
এই আমার মান্নাত বুঝি, মান্নাত বলে কিছু করলো না না?
হ্যাঁ ভদ্রলোক,
আরে হ্যাঁ, মান্নাত ভদ্রলোক।
মানাচ্ছে দেখো তারা কি কাহিনী করলো।
এই বুদ্ধি কার গলতি? হ্যাঁ জি না, আমার বুদ্ধি না। এই দাও, এই যে
এত যদি বুদ্ধি থাকতো তুমি তো চাঙ্গে থাকতো।
তোমার বিয়ে লাগে আমি ফাইজলাম আল্লাহ ভিজাইছে, দাও বলতে দিল ভিজাই।
এই এই ও কি কয়?
কি করবো, ভিজাইবো না কি করবো?
হ্যাঁ এই কি কয় সাবিনা, তোমার বিয়েই লাগি তা তোমার কি লাগো? এই তোমার লাগোটা কি?
আমি তো কথা কথা কইলাম,
কথার কথা তো কথা, তুমি তো বিয়েই লাগো তো কেত করছি।
এই বেটা গুলি করে তুমি গেলাম।
আরে বলতে পানি দিয়ে ভিজাই দিছে।
ওই বালতি বর কেকটা কাট।
শীত লাগতেছে না?
এক বালতি পানি আর মাথায় দে
তোরা বলতে এখন কেক কাটা লেগে
হ্যাঁ দিমু তো, আগে
গুছাগুছি কয়বার?
মরিয়ম, ওই বালতি পানি ওর মাথায় দে।
কেকটা কাটে নোক। না না না, পরে দিমু না বালতি পানি, আগে কেক কাটো, কেক কাটো।
পরে তুমি আগে তুই কর কেক কাটার পর আবার বান্ধব না
আর এখানে যে ইটা আমরা আনছি
কেকটা একটু বিসমিল্লাহ
কি করবি?
এটা হলো বাতাস তো প্রচুর
করে জবাই দাও।
এবার এদিকে হ্যাঁ,
পরিমাণে, এটা জ্বালানো যাবে না, এই জন্য এটা জ্বালা লাগবে না।
এটা জানলাম না
এদিকে হ্যাঁ,
মিমাই
এভাবে দিলে সবাই
দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান।
ধরো, জবাই দাও, জবাই দাও, বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ
এ ভাবি মরিয়ম ধরো, মরিয়ম ধরো,
তাকাও তাকাও,
করো।
আরেকটা নিচে কর, একটা নিচে কর, নিচে কর, নিচে কর,
কেউ নাই আমাকে হেল্প করার জন্য
আর দিয়ে লাখ পাইতেছে না।
আল্লাহ
Happy birthday to you,
Happy birthday to me,
happy
happy birthday to you, happy birthday dear Rabbi, happy birthday to you.
happy birthday to me, happy birthday.
দোয়া করি তাড়াতাড়ি বিয়া হয়, আমি দোয়া করি তাড়াতাড়ি বিয়া হয়,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিয়াটা যাতে আমরা খাইতে পারি।
দোয়া করি তাড়াতাড়ি, দোয়া করি তাড়াতাড়ি বিয়া হয়।
আগে একদিন না
দাও দিচ্ছি,
খাবার একটু।
বন্ধে খাইবো
কিন্তু ওর তো কিছু করার নাই, এক হাত বান্দা স্যার দূর
এই জন্য দেখাত রাখছি, দূরে দেখো।
তাহলে তুই কি করবো?
পুরুষ মানুষ দেখা কিছু করার নাই।
ওরে বান ওরে ধর টান ধর।
আরে ধর,
আরে ধর, আরে যা আসছে কপাল, আরে ধর, আবার বান্ধুম, আবার বান্ধুম, খালি ক এবার খাঁচার লাগে হওয়াই দিম।
হ্যাঁ আবার বান বান এবার তো খেলা হইব মেন খেলা।
এবার কেদা না,
ওর চোখ না মানলে ওরে হাতও বান্ধা যেত না।
ধর না ভাই আর
না, আমি আপনার লাগে মিল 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 মিল
আমি তো ধরছি।
মিল না ধরবে ধরবে
মিল মিল
আমি
ধরবে পান
ওর উপরে তো
আদের মাথা।
আমার মনে হচ্ছে কি সবাই আপ দিয়ে বিয়া করছে।
শার্ট নষ্ট হয়ে যাবে, মুখটা দে, মুখটা দে,
মুখ দিয়ে তাড়াতাড়ি না ছাড় নষ্ট যাবো।
থাক থাক থাক, উড়াইও না এমনি।
আর উড়াইও না, থাক। বেলুন গুলো আনো মরম।
না আপনি না দিয়েন কত রে মুখ চলা রয়েছে না।
আমার তো আমার সমস্যা নাই, আমি দিলে কি না দিলে কি জোয়ান মানুষ।
আরে এই দেখেন, এই সেরি না পরেই
দাও, আমার বিয়ার বেলুন ফুড়ে গেলাম।
আমার সাথে হবে
দিতেই দাদা ছাড়াটা আসলে ভালো না তো, দিতে না। বাকি আসলে গোসল করানো হয়ে গোসল হ্যাঁ গোসল করা দিলাম।
আবার গোসলও করে দিতে হয় আমগো, কি একটা অবস্থা। নাও নাও,
আমার একটা শর্ট ভিডিও ধরো। আমি
এই দেখেন লাস্টে গোসল করাই দিলাম,
আমরা কত ভালো দেখছো
এক গোসল করা শেষ, এখন আমরা বিদায় দিয়ে দিব।
গোসল করাই দিলাম।
এখন ধাক্কাটা ফিরিয়ে নিচে নিচে হালাই দিলে কোনো সমস্যা নাই।
আরে আপনি নিয়ে বললেন
আমি এখন কি আমি নিয়ে বলবো লস হবে।
কি তুমি যতটুকু বাঁচার চান্স ছিল সেটুকু বাঁচতো না।
হ্যাঁ তো লস হবে।
আমি যতটুকু বাঁচাতে চাইছি রাবি বাঁচে নাই কে, এটা আমার দোষ না।
আমি বললে আপনি বলুন
না, ভাবি পানিতে বাইসে থাকে না, যদি বাতাসে বাইসে থাকে তাহলে তো আমার ভালো।
বাতাসে বাসে থাকবে, যদি পানিতে বাসে থাকে বাতাসে বাসে থাকে। ও মা, জ্যাপ টিভি দা পানি ভরে জানে। তো এই যে আমাদের আনন্দ।
গন্ধরে ডিম পচা
এবার এই রাব্বি, ওই যে কল আছে, সুন্দর করে মাথাটা ধুয়ে আসো, যাও গোসল করে আসো।
দেখার আগে আমি ধুয়ে গেলে
দিছে ক্রিম।
দিয়েছি আডা ময়দা সব দিয়ে দিছি তোমারে, এবার গোসল করবো।
পানি নাই, পানি নাই টাঙ্কিতে,
এবার টাঙ্কিতে পানি নাই?
না
এ মিস্টার বাবু যাও, ওই যে এইটা মোটরটা ছেড়ে দিয়ে হোক।
পানি নাই।
না ওটার পানি লিমিটেড লাগতেছে না, মজা লাগতেছে।
ফিলিংস একদম বিরক্ত, ঠিক আছে?
বিয়াই তোমার ফিলিংস কেমন? হ্যাঁ
সকাল দিয়ে তিনবার গোসল করছি, এবার চারবার হইব।
এই জন্য আমি শুনি তো খুশি হয়ে গেছি। ইস কি মজা। আমার ফোন দিছি, বলতেছে আমি এতবার গোসল করছি।
আমি প্রতি ঘন্টায় একটা করে ডিম মারমু রে।
হ্যাঁ এটা বলতেছিল।
আজকে ওর বার্থডে না, ওরে প্রতি ঘন্টায় একটা করে ডিম মারমু।
জানো একটা ডিম হয়েছে তোমার, তোমার কপাল আসলে 4টা ডিম, আজকে একটা ডিম পাইছো কি জানো?
আর মোবাইলটা কি থুয়ে গেছে?
ফ্রিজে যে একটা ডিম আছে আমরা জানতাম না, এন্ড টাইমে জানি।
ও মিম,
ওটা থাকবা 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 থুয়ে দে, এটা আরেকবার বিয়ে হইব না আর ফেসুমটা
ওহো এটা তো দিলাম না।
আরেকবার।
আর বিকালে করে, বিকালে করে থাক থাক, বিকালে করে রাখো, বিকালে লাগবে।
বিকালে লাগবো।
এটা রেখেছি মেন একটা, আরেকটা জিনিস এটা রেখেছি।
কেন অগো প্রোগ্রাম তো রয়েছে বলছ না, অগো ডিম মারবো সমস্যা নেই, মিমরে বাদে ওর
হ্যাঁ বিকালে বিকালে আবার ডিম মারবো।
হ্যাঁ বিকালে আবার ডিম।
বিয়া ওর ডিম মারু বস
এ
এ বাকি ছিল রে, এটা বাকি ছিল, এটা মরে আমরা রাখছিল ইয়ার জন্য।
এটা বাকি ছিল।
ভুলে গেছে।
এ বলদি
চলো চলো
আল্লাহ, চলো তুমি কি করবে সেটা চাইতাছো, মানে কই চাইতাছো
এখন আমি কি, আমি কি যাই?
করে
তুমি?
তুমি মনটা একটা দৌড় দাও।
এখন এখন এখানকার নাইমা তুমি দৌড় দাও, আমারও কিছু করার নাই।
রাব্যাম করবো।
আমি এখানে সবাই আটকাই, গেটটা খোলা আছে, তুমি দৌড় দাও।
এ না, তুমি ডাইরেক্ট সিধা নামে বাসায় যাও, যাও, তোমার কাপড় চোপড় না কিছু নাই।
না পাপা, এটা খোলা যাবে না এখন,
আর যদি তুমি চাও তাহলে ফিন্দা বাকি তাহলে হয়ে যেতে পারো।
পরে পরে পরে।
আর এই অপশন আছে বিয়াই, তুমি এক পারো এমনি যেভাবে আছো ওইভাবে বাসা যেতে, না পারো একটা গামছা পরে যাইতে, আর পারো আমার কাপড় চোপড় আছে ওটা পরে যাইতে।
এই তোমার, আমি তোমারে বলি আরেকটা অপশন আছে, তোমার যেটা বাঁচছি ওটা অনেকখানি বড় আছে, তোমার কোমরে এসে পড়বে।
কারণ তোমার অপশন কোনটা ভালো লাগে?
দেখো
ওই যে তেনার আছে, বলছো বিয়াই তোমার কোনটা ভালো লাগতেছে?
আমার ধরলে, শোনো, আমার ধরলে তোমার কিন্তু আমি এই জায়গায় হওয়ামু, আমার ধরলে কিন্তু তোমার হওয়াম ওই জায়গা আমি, বুঝো নাই?
হ্যাঁ, এই জায়গা পিছলা।
এই জায়গায় তোমার হওয়াইয়া যা করে করবো।
চলো আমরা জায়গা অনেক মজা করলাম বিয়ে, মানে বিয়ে
ওটা ধরে নিতে হবে, ওটা ধরো
কোলাকুলি করতে হয়েছে পিরিত। এখন এই পিরিত যতই করো নিব না।
একদম ফাটালাম গেলাম রাব্বি, ফাটাইলাম একদম ফাটাইলাম, পিছলা হয়ে গেছে, আমি ধরতে পারতেছি না ওরে।
কি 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 কি
এখন কেমন লইব?
আচ্ছা আমি এখন রাব্বির এখন একটা কিছু দিয়ে থামামু, দাঁড়াও আস্তে আস্তে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো।
সাতটা ধরে পাইছে।
এই আবদিয়া চলো বাসা চলো। এই মরিয়ম, এই মরিয়ম বাসা চলো।
ওর হাত ধরে নিতেছে না, বুঝো নাই?
তো এই যে আমরা সবাই গোসল করছি, মরিয়ম বাকি আছে গোসল করে, রাব্বি গোসল করে চলে আসছে না?
হ্যাঁ,
রাব্বি হলো বাসায় গেছিল গা, চলে আসছে। তো দুপুর আজকে হলো আমার বোন রান্না করছে। এই দেখো কেকটার অবস্থা এমন করছে কে?
হাত দিয়ে খাইছে।
তো এটা ই করো, সাইডে রাখো, একটা প্লেট, বড় প্লেট রাখো, ওই বড় প্লেটটার মধ্যে রাখো। আর তুমি এই যে এটা আইনা হেনে রাখছো, বড় প্লেটের মধ্যে রাখো। এটা পুরো ধইরা বড় প্লেটের মধ্যে রাখো, ওই খাইলে ছিটবো না। হ্যাঁ হ্যাঁ চলো ভাত খাবা এখন। আজকে আমার বোন দুপুরবেলা কি কি রান্না করছে, অল্প মানে সিম্পল খাবার রান্না করছে। এখানে ভাত, ধনিয়া পাতা ভর্তা, এটা সবার পছন্দের, আর ভুনা ডাল রান্না করছিল। আর এইখানে হলো আমাদের নদীর মাছ, অনেক রকমের মাছ ছিল, সেটা ভাইজা রান্না করছে। আর ওখানে হলো ডাল, ডাল না ওটা কি, হ্যাঁ পাতলা ডাল, ওটা পাতলা ডাল, এটা ভুনা ডাল। তো সাবিনা পুরো সবাই ভাত খেয়ে ফেলছে, আমি বাবু আবদিয়ে বাকি আছি। মরম খাইছে কিনা আমি জানি না, রাব্বি খাইছে, ভাইয়া খাইছে, সাবিনা আপু খাইছে।
এ ভাত খাইবো না, আবার তো খাইছে ইসে ভাত সকালে না নাস্তা করছে।
কি খায়? তাহলে ভাত চড়াই দিব না, আমরা খাই ভাত চড়াই দিলাম। রাব্বি খাইছে, ভাইয়া খাইছে, সাবিনা খাও খাইছে।
আদে ভাত খাবি না তোরা?
একটু
ভাত খাবি না?
গোসল করছে তো, মানে ওরা খাওয়া দাওয়া করেই আমরা ওইখানে তাড়াতাড়ি করতে গেছি গা।
খাবি না, খাবি না।
ভাত চড়াই দিব না, পরে আবার একটু পরে আবার ক্ষুধা লাগবো না, কারণ খাওয়া দাওয়া করে ওই যে ওইগুলা করা হয়েছে।
রাতে তো মাত্রই খাইলো।
রাব্বি খাইছে না, তার একটু আগে আপুরা খাইয়া উঠছে, বুঝলা? মান্নাতে নিয়ে আসো, মান্নাতে খায় নাকি? ওই যে মান্নাত, আসো আসো মান্নাত আসো। খাওয়া দাওয়া করে ভাত চড়াই দিও, কারণ হলো ওই যে ই হবে, মানে গোসল করছে তো সবাই, ক্ষুধা লাগবে একটা। গোসল করার আগে খাওয়া দাওয়া করছে, কিন্তু গোসল করলে কিন্তু একটা ক্ষুধা লাগে।
ভাত খাবে?
আম্মা
ভাত খাবে?
আমরা সবাই গোসল করে দেখুন একদম পরিপাটি হয়ে আসছে।
আল্লাহ, ভাতগুলো কি সাদা, মাশাআল্লাহ।
আজকে নদীর এই যে কি যেন বৃষ্টি পানিটা হলো ভাত রান্না করছে, এই জন্য সাদা দবদবা হয়েছে। তুমি খাচ্ছ? খাচ্ছ বুড়ি? হ্যাঁ খাও বুড়ি। তোমরা খাওয়া দাওয়া করি।
গোসল করতেছে কেমন জানো, নতুন জুতা পইরা, জুতা পইরা গোসল করতেছিল।
নতুন জুতা পরে তুমি গোসল করছো? হ্যাঁ, নতুন জুতা পরে গোসল করছো?
এরপরে গোসল করার থেকে নিয়ে এলাম মোসার লেগা আর কান্দন গোসল করবো আরো।
হুম, ও আরো গোসল করবা? দুষ্ট, অনেক দুষ্ট। দাও ভাত দাও আমারে।